আজকের ভিডিওটি বিশেষভাবে তৈরি করা হয়েছে চল্লিশ পেরোনো নারীদের জন্য, বিশেষ করে যাদের মেনোপজ হয়ে গেছে। মেনোপজের পর হরমোনাল পরিবর্তনের কারণে শরীরে কী কী ধরনের পুষ্টির চাহিদা বাড়ে, কোন খাবারগুলো এড়িয়ে চলতে হবে আর কোন খাবারগুলো খাওয়া ভালো, সবগুলোই আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। মেনোপজের পর ইস্ট্রোজেন হরমোন কমে যাওয়ায় হাড়ের ক্ষয়, হৃদরোগের ঝুঁকি, ওজন বৃদ্ধি, হট ফ্ল্যাশের মতো নানান সমস্যা দেখা দেয়। সঠিক ডায়েটে এই লক্ষণগুলো নিয়ন্ত্রণ করা অবশ্যই সম্ভব। এই ভিডিওটি বিস্তারিত আলোচনা করার আগে কিছু বিষয় আলোচনা করা ভালো। সেটি হচ্ছে মেনোপজ কি, কিভাবে এটি হয়ে থাকে এবং এর যে ধাপগুলো রয়েছে সেই ধাপগুলো আলোচনা করা যাক। এরপরে আমরা আলোচনা করব মেনোপজের সাথে খাবারের কি সম্পর্ক রয়েছে। মেনোপজ কি? মেনোপজ হলো নারীদেহের একটি স্বাভাবিক শরীরবৃত্তীয় প্রক্রিয়া, যেখানে ডিম্বাশয় থেকে ডিম্বাণু উৎপাদন ও ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোনের নিঃসরণ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাওয়া। সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছর বয়সে নারীদের যে মিনিস্ট্রেশন স্থায়ীভাবে বন্ধ হয়ে যাওয়াকেই মেনোপজ বলে থাকে। মেনোপজের বেশ কিছু পর্যায় রয়েছে, যেমন পেরিমেনোপজ, মেনোপজ এবং পোস্ট মেনোপজ। পেরিমেনোপজে সাধারণত মেনোপজের দুই থেকে আট বছর আগেই শুরু হয়। অনিয়মিত period, hot flash, mood swing এই লক্ষণগুলো দেখা যায়। হরমোন লেভেল ওঠানামা করে থাকে। মেনোপজ যেটি, যে শেষ মিনিস্ট্রেশন বারো মাস পর থেকে শুরু হয় এবং ডিম্বাণু সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় হয়ে যায়। এবং পোস্ট মেনোপজ হচ্ছে মেনোপজের পরবর্তী জীবন, এখানে হাড় ক্ষয় হওয়া এবং হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। আর মেনোপজের কিছু লক্ষণ রয়েছে, যেমন হট ফ্ল্যাশ বা গরম লাগা, রাতে ঘাম, ওজন বৃদ্ধি, চুল পাতলা হয়ে যাওয়া, ত্বকের শুষ্কতা। আর কিছু মানসিক লক্ষণ রয়েছে, মুড সুইং করা, হতাশা, ঘুমের সমস্যা, স্মৃতিশক্তি কমে যাওয়া। এবং দীর্ঘমেয়াদী যে প্রভাব এর রয়েছে সেটি হচ্ছে অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় হতে পারে এবং হৃদরোগের ঝুঁকিও বেড়ে যায়। এছাড়াও মূত্রনালীর ইনফেকশনও হতে পারে। তো এই মেনোপজ ম্যানেজমেন্টের বেশ কিছু উপায় রয়েছে। একটি হচ্ছে হরমোন ট্রিটমেন্ট করা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে লাইফস্টাইলের পরিবর্তন। আমরা আজকের ভিডিওতে যেটি আপনাদেরকে হাইলাইট করতে চাই সেটা হচ্ছে ডায়েট।
যদি আপনি সঠিক ডায়েট মেনে চলেন তাহলেই এই মেনোপজকে সঠিকভাবে ম্যানেজমেন্ট করা সম্ভব। ক্যালসিয়াম জাতীয় খাবারগুলো রয়েছে, দুধ, দই, পালং শাক, ভিটামিন ডি যেমন সূর্যালোক থেকে পাওয়া যায়, ফাইবার, শাকসবজি। এছাড়াও কিছু ব্যায়াম আছে যেগুলো আপনার লাইফস্টাইল পরিবর্তন করতে সাহায্য করবে। চলুন এই ভিডিওর পরবর্তী অংশে আমরা এর ডায়েট প্ল্যান সম্পর্কে বিস্তারিত জেনে নেই। আর এই ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন এবং শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই জেনে নেই পাঁচটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান যেটি চল্লিশ পেরোনো নারীদের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে ক্যালসিয়াম ও ভিটামিন ডি। হাড় মজবুত করতে দুধ, দই, পনির, সবুজ শাক এবং সয়া যে প্রোডাক্টগুলো আছে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফাইবার, ওজন এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে ঢেঁকি ছাঁটা চাল, ওটস, শাকসবজি, ফল খুবই গুরুত্বপূর্ণ। হেলদি ফ্যাট, অলিভ অয়েল, আখরোট এগুলো হার্টের জন্য ভালো। প্রোটিন, ডাল, মাছ, বাদাম এবং আরও কিছু গুরুত্বপূর্ণ উপাদান যেমন আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেমন কচু শাক, বেরি বা ব্লুবেরি, স্ট্রবেরি জাতীয় যে ফলগুলো রয়েছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও চল্লিশ পেরোনো নারীদের হস ফ্ল্যাট কমা ফ্ল্যাশ কমাতে মশলা এবং ক্যাফিন যে খাবারগুলো আছে এগুলো এগুলো এড়িয়ে চলা ভালো। হাইড্রেটেড থাকতে হবে, অর্থাৎ দিনে প্রচুর পরিমাণ পানি খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রসেসড food একেবারেই খাওয়া উচিত নয় এবং এগুলো এড়িয়ে যেতে হবে এবং নিয়মিত ব্যায়াম করতে হবে। সকালের নাস্তা করা ভীষণ জরুরি। আর লাঞ্চে ঢেঁকি ছাড়া ভাত, মাছ এবং সবজি রাখতে পারেন। স্ন্যাক্সে টক দই এবং ডিনারে ডাল, কচু শাক এই জাতীয় খাবারগুলো আপনারা রাখতে পারেন। মেনোপজ কোনো রোগ নয়, জীবনের একটি নতুন অধ্যায়। সঠিক ডায়েট এবং যত্নে এই সময়টাও অত্যন্ত সুন্দর হতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খাবার সংক্রান্ত যে ফ্যাক্টস এবং খাবার সংক্রান্ত যে ভিডিওগুলো আছে সেগুলো আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি।